সম্প্রতি সময়ে আমাদের সাতক্ষীরার তালা উপজেলায় দুই সাংবাদিককে কিন্তু নির্যাতন করা হয়েছে। একজনের মাথা ফেটে গেছে, তারা এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি আছে। কিন্তু এখনো পর্যন্ত এই মামলার কোনো আসামি কিন্তু গ্রেপ্তার হয়নি। এই গ্রেপ্তার না হওয়াটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে আমি বুঝি না। তারা কি এই দেশে চলে গেছে? এই দেশে যদি থাকে, তারা আমরা জেনেছি যে তারা সাতক্ষীরার মধ্যেই আছে এবং বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, তাহলে তাদের কানে এখনো গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এটা তো কোনো এই সময়ের কথা। আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো তারা কিন্তু যেমন ক্ষতিগ্রস্ত হয়, তারা আবার সুবিধাভোগী। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে আমাদের সাংবাদিকদের কিন্তু কোনো সুবিধা কি তারা যে ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতি পুষিয়ে দেওয়া হয় না কোনোভাবে। আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী রুহুল হক কর্তৃক বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক, আমাদের সাতক্ষীরা প্রেস ক্লাবের সদস্য, সিনিয়র সাংবাদিক মনিরুল ইসলাম মনি, তার দুর্নীতি নিয়ে যে রিপোর্ট করেছিল, সেই রিপোর্টের কারণে তার বিরুদ্ধে দুটি মামলা করা হয়েছিল। আমরা পরবর্তীতে দেখেছি সেই রিপোর্ট সত্য বলেই কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার সেই রুহুল হকের মন্ত্রিত্ব কেড়ে নিয়েছিল। তার মানে প্রমাণ হয় সেই রিপোর্ট সত্য ছিল, আর যে কারণে তার মন্ত্রিত্ব চলে গেল। কিন্তু সেই মামলা কিন্তু এখনো রয়ে গেল। কিন্তু আমরা দেখেছি সেই সরকারের আমলে যাদের মামলা দিয়ে নির্যাতন করা হয়েছিল, অনেক মামলায় কিন্তু অনেক মামলায় উঠে গেছে, অনেক মামলায় খারিজ হয়েছে। এখনো পর্যন্ত সেই সাংবাদিকের মামলা কিন্তু বয়ে বেড়াতে হচ্ছে। সুতরাং প্রতিটি সময়ে আমাদের উপর যে নির্যাতন করা হয় সেটি চলমান থাকে। আমরা দেখলাম আমাদের সাতক্ষীরা জেলা প্রশাসক, আসলে যারা সরকারি চাকরিজীবী তারা কিন্তু যে সরকারি থাকে তাদের কর্মচারী হিসাবে কাজ করে, তারা জনগণের বন্ধু হিসেবে করে না, সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে।
দর্শক, আপনারা জানেন যে সাতক্ষীরার তালায় গত বৃহস্পতিবার যে দুই সাংবাদিকের উপরে অতর্কিতভাবে হামলা, সেটির প্রতিবাদে কিন্তু সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে।
তো সেই এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে সে কিন্তু আগের সরকারের সময়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করেছে, তাদের মতো করেছে।
আপনাদেরকে
কিন্তু সে সাতক্ষীরায় এসে সে একটি দলের হওয়ার চেষ্টা করেছে বিভিন্ন, যে কারণে অন্য কোনো সাংবাদিক, বিভিন্ন রাজনৈতিক দল যারা এখন তো তার এমনকি তার অফিসারদের ফোনটাও রিসিভ করে না, কাউকে মূল্যায়ন করে না। কোথাও বক্তৃতা দিলে আমরা দেখেছি, কোথাও বক্তৃতা দিলে বলে 2 মিনিটে শেষ করুন। তো এই যে 2 মিনিটে শেষ করার জন্য বলা হয়, এই কথাটা উনি 3 মিনিট ধরে বলেন।
তো সেই জেলা প্রশাসক, সে আমাদের একজন সিনিয়র সাংবাদিক, আমাদের প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক উজ্জ্বল ভাই সেখানে গিয়েছেন, তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, তাকে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এটি কোনো জেলা প্রশাসকের কাজ হতে পারে না। আমরা অবিলম্বে এই জেলা প্রশাসকের প্রত্যাহার দাবি করছি এবং যে সমস্ত সাংবাদিককে নির্যাতন করা হয়েছে, প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। আমাদের দেশে এই মুহূর্তে সংস্কার হচ্ছে, এই মিডিয়া সংস্কার দেশে কমিশন গঠন করা হয়েছে। আপনারা মিডিয়াও সংস্কার করবেন, কারণ এই মিডিয়ার মধ্যে লুকিয়ে থাকা কিছু লোকের কারণেও কিন্তু আমাদের সাংবাদিকরা নির্যাতনের শিকার হয়। যে কারণে সাংবাদিকদের উপর নির্যাতন হলেই অন্য সাংবাদিক, আজকে দেখেন এই যে মানববন্ধন, এখানে কিন্তু আমরা জানি অনেক সিনিয়র সাংবাদিকদের, অনেক সাংবাদিক সংগঠনের অনেককে বলা হয়েছে, কিন্তু সবাই কিন্তু এখানে আসেনি। কারণ কি জানেন? এখন মানববন্ধন হচ্ছে, যাদের বিরুদ্ধে মানববন্ধন হচ্ছে, একটি পক্ষ একটু পরেই তাদের কাছে যে বলবে আমরা কিন্তু করিনি, আমরা আপনাদের সাথে আছি। এরপরে যখন দেখবেন এই মানববন্ধনের কথা, এই সাংবাদিকদের দাবি সঠিক, এই কারণে এই ঘটনার ব্যবস্থা হচ্ছে, তখন আবার আমাদেরকে বলবে আমরা আসতে পারিনি, তাই কি, আমরা কিন্তু তোমাদের সাথে ছিলাম। এইরকম চরিত্রের মানুষের সাথে আমরা থাকতে চাই না। যারা সাংবাদিকদের সাথে আছেন, আমরা সেই সব সাংবাদিক নেতাদের সাথে থাকতে চাই, সেই সব সাংবাদিকদের সাথে থাকতে চাই। তো আমি আমার কথা এখানে শেষ করছি। সব ঘটনার সুষ্ঠু বিচার হোক, এই দাবি জানাচ্ছি। ধন্যবাদ।